কিরে সুমন, কেমন চলছে তোর দিনকাল? আহ, কি আর বলবো রে, তুই তো জানিস একসময় আমার সবই ছিল, টাকা, জমি, বাড়ি, যা চাইতাম তাই ছিল। আর এখন ফকিরের মতো অবস্থা। চিন্তা করিস না রে ভাই, সব ঠিক হয়ে যাবে। ওপরওয়ালা আছেন না, ওনার উপর ভরসা রাখ। আচ্ছা, ভাবির খবর কি? ভালোই আছে। আর তোর মেয়ে মিষ্টি অনেক বড় হয়ে গেছে রে। তাই নাকি? তোকে নিয়ে আবার কি চিন্তা? মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, টাকার দরকার অনেক। আমি কোথায় পাব? তিন বেলা খাওয়াই ঠিকঠাক জোটে না। চিন্তা করিস না, কোনো না কোনো উপায় বের হবেই। তুই শুধু একটা ভালো ছেলের খোঁজ কর। পরের দিন বাজারে। দাদা, বেগুন কত? 50 টাকা কেজি। ওরে বাবা, এত দাম! একটু কম করেন না। আর কম হবে না। আচ্ছা, 1 কেজি দেন। আচ্ছা, আলু কত? 30 টাকা কেজি। 1 কেজি দেন। দোকানি, মাছ নেবেন? একদম টাটকা রুই আছে। না, বড় মাছ লাগবে না, ছোট মাছ আছে? আছে, 150 টাকা কেজি। হায় হায়, তাও কিনতেই হবে। মিষ্টি ছোট মাছ খেতে চেয়েছে। আচ্ছা, দিন 1 কেজি। বাড়ি ফিরে। আচ্ছা মিষ্টি, মা, এখনও শুয়ে আছিস? ওঠ, খাওয়ার সময় হলো। আসছি বাবা। খাওয়ার টেবিলে। দেখ, আমি চেষ্টা করছি নতুন কাজ খুঁজতে, কিন্তু পাচ্ছি না। সংসার কষ্টে চলছে। তোর বিয়ের কথাও মাথায় ঘুরছে সারাক্ষণ। মিষ্টি, বাবা, তুমি নিয়ে বেশি চিন্তা করো না, আমি এখন বিয়ে করতে চাই না। আরে পাগলি, মেয়েরা তো একসময় সংসারেই যায়, তোর ভালো চাই বলেই এসব ভাবছি। পরদিন ভোরে। আরে সুমন, ঘুমাচ্ছিস নাকি? ওরে গোপাল, এত সকাল, কি খবর? একটা ভালো প্রস্তাব আছে। পাশের গ্রামের ছেলে রাহুল ছোটখাটো নাপিতের কাজ করে, নিজের চেষ্টায় সংসার চালাতে পারে। আমি মনে করি ও পাত্র হিসেবে খারাপ না। আচ্ছা, তাই নাকি? চল একদিন ওর বাড়ি দেখে আসি। রাহুলের বাড়ি গিয়ে। ছেলে দেখতে ভালোই, এখনও বড় কিছু করে না, তবে চেষ্টা করছে। সেলুন খুলে দিলে ও ঠিক জমিয়ে তুলবে। আচ্ছা, তাহলে সামনের রবিবারেই বিয়ের দিন ঠিক করা যাক। বাড়ি ফিরে। মিষ্টিমা, আজকে তোর বিয়ে ঠিক করে এলাম, কি বলিস? তোমরা যা ভালো মনে করো তাই করো। কয়েক মাস পর রাহুলের সেলুন ভালোই চলছে, প্রতিদিন লাইন লেগে যায়, সংসারও বেশ গুছিয়ে উঠেছে। একদিন মিষ্টি বলে, শোনো, চলো না কালকে বাবার বাড়ি যাই, অনেক দিন হলো যাইনি। হ্যাঁ, ঠিকই বলেছ, কাল সকালেই যাব। শ্বশুর বাড়ি গিয়ে। রবিদা কাকা, তোমার সেলুন কেমন চলছে? ভালোই চলছে কাকা, সবার ভালোবাসা পাচ্ছি। সুবল কাকা হেসে, শোনো, শুনেছিলাম তুমি নাকি কিপটে, কিন্তু এখন তো দেখি উল্টোটাই। রাহুল হেসে, কিপটে হলে এত বড় ইলিশ মাছ আনতাম? সবাই হেসে ওঠে। খাওয়া দাওয়ার আয়োজন হয়, হাসি খুশিতে দিন কাটে।